আজকের ভিডিও, খাবার কখন খাবেন, কিভাবে খাবেন, খাবার খাওয়ার পরে একটা জিনিস করতে কোনোদিনও ভুলবেন না। খাবার কখন খাবেন? ব্রেকফাস্ট আটটা থেকে নটা, লাঞ্চ বারোটা থেকে একটা, ডিনার আটটা থেকে নটা। এই তিনটে টাইমে আপনারা যদি এইভাবে খান তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সাথে সাথে আপনাদের রোগ হবে না। খাবার যখনই খাবেন খাবারকে চিবিয়ে খাবেন, খাবার চিবিয়ে পেস্ট করে খাবেন। খাবার যখনই চিবিয়ে খাবেন আপনার হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, নিম্ন রক্তচাপ, কোলেস্ট্রল হবে না। আর খাবার খাওয়ার পরে ঠিক এক ঘন্টা পরে জল খাবেন। খাবার যখনই খাবেন চিবিয়ে খাবেন, চিবিয়ে পেস্ট করবেন। আর যদি আপনার জল তেষ্টা পায় খেতে খেতে এক ঢোক জল, খাবার খাওয়ার এক ঘন্টা পরে গ্লাসে করে বসে বসে জল খাবেন। পাখি যেভাবে জল খায় সিপ সিপ করে জল খাবেন। যত সিপ সিপ করে জল খেতে পারবেন তত আপনার হজম শক্তি স্ট্রং হবে। আমাদের শরীরের ভেতরে, আমাদের মুখের ভেতরে যে লালা গ্রন্থি আছে, এই লালা গ্রন্থি খুব স্ট্রং, খুব শক্তি লালা গ্রন্থির। ওই লালা গ্রন্থি আপনার খাবার হজম করতে সাহায্য করবে। যখনই আপনি খাবারকে চিবিয়ে খাবেন তখনই দেখবেন এই লালা গ্রন্থি কিন্তু লালা আপনার খাবারের সাথে মিশছে, মিশে আপনার ভেতরে যাচ্ছে, আপনার হজম ভালো হচ্ছে। হজম যদি ভালো হয় আপনাদের সুগার, লিভার, পেটের কোনো সমস্যা হবে না, কোলেস্ট্রল সমস্যা হবে না, হার্টের সমস্যা হবে না। তাহলে মেন হচ্ছে খাবার। এবার জল, জল মুখে রাখবেন, দেখবেন দু থেকে তিন সেকেন্ড জলকে মুখে রেখে দেবেন, রেখে দিয়ে জলটাকে একটু ঘোরাবেন, ঘুরিয়ে সেই জলকে খাবেন। মুখের লালা আপনার জলের মধ্যে মিশে আপনার শরীরকে হজম করাতে সাহায্য করলো। আমাদের এক শরীরে জল থেকে, জল যদি ঠিকভাবে খান তাহলে রোগ হবে না। জলের থেকেই কিন্তু একশো চল্লিশ রকমের রোগের সৃষ্টি। যত রোগ কেন বেশিরভাগটাই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাই। বোতল নেবেন, বোতল তো আপনারা প্রত্যেকেই বোতল নিয়ে এই যে খাচ্ছেন না, এটা লাংসের ক্ষতি হচ্ছে, হার্টের ক্ষতি হচ্ছে ভীষণভাবে। তাহলে যখনই জল খাবেন বসে বসে গ্লাসে করে চুমুক দিয়ে জল খাবেন।
ফ্রিজের জল না, ঠান্ডা জল না, জলকে চেষ্টা করবেন রোদ্দুরে রেখে, রোদ্দুরে সানলাইটের টেম্পারেচারে জল নেবেন। একটা পাত্রের মধ্যে জল গরম করতে দেবেন, একটা পরিষ্কার কাপড় চাপা দিয়ে অথবা কিছু ঢেকে রাখবেন। আপনার বাড়িতে কুঁজো অথবা জ্বালা ব্যবহার করুন। ওই কুঁজো এবং জ্বালা ব্যবহার করলে এই যে রোদ্দুরে রাখা জলটা ঢালবেন, জলটা পিউরিফায়ার হচ্ছে। আমরা করি না, অনেকেই করি না। ওই জলটা আপনাকে হজম করতে সাহায্য করছে। বোতলের জল না, প্লাস্টিকের বোতল না, গামলা না, কুঁজো। যত কুঁজো এবং জল, জ্বালার জল খেতে পারবেন তত আপনার শরীরের মধ্যে রোগ হবে না। এখন রোগে আমরা জর্জরিত, বিভিন্ন ধরনের রোগ, ক্যান্সার। এখন যেমন ঘরে ঘরে সুগার, থাইরয়েড, প্রেশার, আগামী পাঁচ বছর পর ঘরে একটা করে ক্যান্সার পেশেন্ট থাকবে। তাহলে বুঝতে পারছেন আমরা কি পরিস্থিতিতে আসছি। আমাদের পলিউশান, খাদ্য, সব কিছু, সবজি, ফল যা কিছু খাচ্ছেন ভালো করে ধুয়ে নিন, ভিজিয়ে রাখুন, গরম জল দিয়ে ধুন। বিষ কাটাতে গেলে কিন্তু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখবেন আপনারা খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে প্রতিদিন নতুন নতুন ভিডিও আনি, আমি প্রতিদিন আপনাদের বলি কিন্তু আপনারা কিভাবে শোবেন, কিভাবে খাবেন, কিভাবে ঘুমোবেন, কিভাবে জল খাবেন। ভালো, অনেকে বলে দিদি এত কথা বলেন কেন, কথা না বললে আপনারা বুঝতে পারবেন না। অনেকে আবার লেখেন দিদি আমাদের বুঝিয়ে বলুন, আমরা বুঝতে পারছি না। ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি, তাও বলছেন দিদি সত্যি তো হয়, এটা হয়। কেননা যারা যোগের সাথে যুক্ত নেই তাদের অসুবিধা হতে পারে। তা আমি চেষ্টা করি, হার্ড অ্যান্ড সোল চেষ্টা করি আপনাদের বুঝিয়ে বলা। তাহলে জল ঠিক এইভাবে খান, জল পান করুন এইভাবে। দিনের মধ্যে তিন থেকে চার লিটার জল পান করুন। আমরা জল দুধে জল পাচ্ছি, ঘোলে জল পাচ্ছি, তরকারিতে জল পাচ্ছি, চায়ে জল পাচ্ছি, কিন্তু জলের প্রয়োজন বেশি। জলকে যদি কম খান আপনাকে কিন্তু ফলের জুস খেতে হবে। জল শরীরের মধ্যে প্রয়োজন, ভীষণ প্রয়োজন জল, নাহলে শরীরটা ড্রাই হয়ে যাবে ভেতরে। ওই ড্রাই থেকে ইউরিন ইনফেকশান, ভীষণভাবে ইনফেকশান হয়ে যাবে, পুরো শরীর বডি ইনফেকশান হয়ে যাবে এই জলের থেকেই। জলের থেকে কিন্তু অনেক রোগ হয়। তাহলে বন্ধুরা আপনাদের বলে দিলাম খাবারের টাইম, কখন আপনারা খাবেন, কি সময় খাবেন, কিভাবে খাবেন, খাওয়ার পর কি করবেন। এই তিনটে কাজ আপনি যত দিন বাঁচবেন তত দিন আপনি করবেন না। খাওয়ার পরে বজ্র আসনে বসতে ভুলবেন না। বজ্র আসন দেখুন, আপনাদের আজকে আবার আমি বজ্র আসন দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আমি এইভাবে এইভাবে রাখবেন বজ্র আসন। দেখুন গোড়ালি কিন্তু বাইরে, মলদ্বার মূত্রদ্বার আছে কিন্তু আমার ফাঁকে পুরো, দেখে নিন ভালো করে। এই বজ্র আসন আপনাকে হজম করাতে সাহায্য করবে, খাবার হজম হতে সাহায্য করবে বজ্র আসন। খাবার যদি আপনার হজম হয়ে যায় শরীরের থেকে, আপনার আর রোগ হবে না। রোগের মূল কারণই হচ্ছে খাবার, মূল কারণটা হচ্ছে খাবার। পেটের মধ্যে ভুটভাট করছে, ভীষণভাবে আপনার অসুবিধা হচ্ছে, পেটে সব সময় ভুটভাট করছে, হজম হচ্ছে না। হজম করতে গেলে খাওয়ার পরে কিন্তু বজ্র আসনে বসতে কোনো দিন ভুলবেন না। রাত্রিবেলা দুপুরবেলা খাওয়ার পর আপনার সময় কম, আপনি পাঁচ মিনিট করুন। আপনি এখানে বসে পারছেন না, বিছানায় বসে করুন। আমার ভিডিও আছে, দুটো তিনটে ভিডিও করেছি বজ্র আসনে যারা করতে পারে না তারা কিভাবে বসবে, তাহলে গ্যাপ রাখবেন। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের পেটকে ঠিক রাখার জন্যে, পেট ঠিক রাখার জন্যে একটা মাত্র আসন দেখাবো, চাবুক আসন, বায়ুকে বেরিয়ে যাওয়ার আসন। এই আসন যদি প্রতিদিন করেন আপনার রোগই হবে না। হজম শক্তিটা যদি স্ট্রং হয়, খাবার যদি হজম করতে পারেন, এর থেকে মনে আর বড়, আর যদি আপনার পটি টয়লেট পরিষ্কার হয়, আপনার মতন মনে হয় সুখী আর খুশি মনে হয় পৃথিবীটা। শরীরটা যদি ঠিক থাকে জানেন সব ঠিক। এই শরীরটা যদি গড়বড় করে না, এ যদি বিগড়ে যায়, মন বিগড়বে, শরীর বিগড়লেই মন বিগড়বে, মন বিগড়লেই রোগ ঢুকবে শরীরে। সাইজ ডান পাকে ভাঁজ করো, দুটো হাত রাখো ঠিক এই আমি যেভাবে রেখেছি দেখে নাও। হাঁটুকে বুকের কাছে চাবো, এক একটা হাঁটু ঠিক এইভাবে রাখবে। চেষ্টা করবে ধীরে ধীরে করার, যারা পারবে না তারা দশ সেকেন্ড করবে, যারা কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড করে বাড়াবে। আমি আপনাদের এক মিনিট দেখাবো। One two three four five six seven, পায়ের আঙুল নিচের দিকে টান, যে পা লম্বা আছে সেই পা সামনের দিকে টান করবে, ভাঁজ করা পায়ের আঙুল সামনের দিকে টান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে জায়গায় রেখে দাও, বাঁ পা লম্বা করে শ্বাস নাও, ঠিক নিচের দিকে টান দেবে, যত নিচে টান দিতে পারবে তত উপকার পাবে বেশি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty.
Forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty, fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty. শ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় রেখে দাও। দুটো পা একসাথে ভাঁজ করে নাও, লম্বা করে শ্বাস নেবে, জোরে চাপো। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরার চেষ্টা করো। এইভাবে যত রাখতে পারবে তত উপকার বেশি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পায়ের জায়গায় রেখে এইভাবে একটু বিশ্রাম নেবে। শবাসন করবে।